আসসালামু আলাইকুম। মুসলিম সমাজে একটি সংবেদনশীল ও বহুল আলোচিত প্রশ্ন হল, কেউ যদি কালেমা পড়ে মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করে, কিন্তু সে যদি আত্মহত্যা করে, তবে তার পরিণতি কি? সে কি জান্নাতে যাবে, নাকি চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হবে? এই প্রশ্নের উত্তর আবেগ বা অনুমানের ভিত্তিতে নয়, বরং কুরআন, হাদিস এবং নির্ভরযোগ্য ইসলামিক স্কলারদের ব্যাখ্যার আলোকেই বুঝতে হবে। আত্মহত্যা সম্পর্কে কোরআনের স্পষ্ট নিষেধাজ্ঞা। আত্মহত্যা ইসলামের মহাপাপ, কবিরা গুনাহ। কোরআনের নির্দেশ, তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। সূরা আন-নিসা আয়াত উনত্রিশ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে আরও বলেন, নিজেদের ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। সূরা আল বাকারা আয়াত একশো পঁচানব্বই। কুরআনুল কারিমের এসব আয়াত আত্মহত্যার বিষয়টি সুস্পষ্ট করে যে আত্মহত্যা হারাম এবং আল্লাহর রহমতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর অপরাধ। তাহলে আত্মহত্যাকারীর পরিণতি কি? হাদিসে পাকে আত্মহত্যাকারীর পরিণতি সম্পর্কে কঠোর সতর্কবার্তা এসেছে। যে ব্যক্তি যেভাবে আত্মহত্যা করবে, কেয়ামতের দিন তাকে সেই উপায় শাস্তি দেওয়া হবে। বুখারী পাঁচ হাজার ছয়শো একুশ, মুসলিম দুইশত তিন। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয়ে নিজেই নিজেকে হত্যা করল। আল্লাহ বললেন, আমার বান্দা নিজের ব্যাপারে তাড়াহুড়া করলো, তাই আমি তার জন্য জান্নাত হারাম করে দিলাম। বুখারী এক হাজার তিনশত চৌষট্টি ও তিন হাজার চারশত তেষট্টি।